আল্লাহ বলেছে কোরআনের ভিতরে ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম, এর অর্থ হলো আল্লাহ পাকে বলেছে যে তোমরা যেই জায়গায় থাকো আমি আল্লাহ সেই জায়গায় থাকি। আল্লাহ কোথায় থাকে? তোমরা যেই জায়গায় থাকো আমি আল্লাহ সেই জায়গায় থাকি। তারপর আল্লাহ পাক কোরআনে বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এর অর্থ হলো দুনিয়ার যত নবীর উম্মত আইছে সব নবীর উম্মত থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মর্যাদা পঞ্চাশ হাজার গুণ আল্লাহ পাকে বাড়াইয়া দিয়েছে। তিন নম্বর আল্লাহ পাকে কোরআনে বলেছে ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। কুল কায়নাত, সারা দুনিয়ার ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। দুনিয়াতে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু কোথায়? তাহলে আমরা ছোট ছোট বস্তু জান্নাত পাইতে পারি। কি বস্তু? ছোট ছোট কি বস্তু? কথা কয় না। ইসলাম, মানুষে ভাবে ইসলামটা অনেক কঠিন। আমি আপনাদেরকে বুঝাইতে চাই ইসলামের মতন সহজ ধর্ম পৃথিবীতে আর নাই, আর কিয়ামত পর্যন্ত আসবেও না। পৃথিবীতে প্রায় একত্রিশ হাজার ধর্ম আছে। কত হাজার ধর্ম? একত্রিশ হাজার ধর্মের থেকে সবচেয়ে সহজ ধর্ম হলো, ওর নাম হলো ইসলাম। ইসলাম কিরকম সহজ? পাপ কামাই করা খুব কঠিন, পাপ কামাই করা আর সব কামাই করা বহু সহজ। জাহান্নামে যাওয়া খুব কঠিন, জান্নাতে যাওয়া খুব সহজ। আপনি কোন হুজুরের কথা বললেন, হ্যাঁ আপনি ছোট ছোট জান্নাতে যাইতে পারবেন। আমি আবার ভয় দেখানি মানুষ না, ভয় দেখাই না মানুষকে। আপনি ছোট্ট কাজ করে জান্নাতে যাইতে পারবেন। এটা না যে আলেম ওলামা মুফতি মুহাদ্দিস হাফেজ কারি এরাই জান্নাতে যাবে। গ্রামের একটা দেওয়ানিও জান্নাতে যাইতে পারে, মাস্টারও জান্নাতে যাইতে পারে, ইঞ্জিনিয়ারও যাইতে পারে, ডক্টরও যাইতে পারে, ছেলেরাও যাইতে পারে, মূর্খরাও যাইতে পারে, জেনারেল মাস্টারও যাইতে পারে, ওয়ার্ড মেম্বার যাইতে পারে, প্রেসিডেন্ট, কাউন্সিলর, এমএলএ, মিনিস্টার, মুখ্যমন্ত্রী, এরাও জান্নাতে যাইতে পারে। সাধারণ ব্যাপার। জান্নাতে যাওয়া তো একেবারে সহজ। জান্নাতে যাওয়া কি সহজ? আপনি কোন হুজুরের কি কথা বলেন? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন ফালা তুনজিলাহু লিকানা আলাইহি জাওজ মানে হে আহাব্বা মান দাখালা ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছে একজন মানুষ যদি ভালো মতন ফজর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত একজন মানুষ যদি সারাদিন ঠিক মতন নিজের বিবিকে ভালোবাসে, আল্লাহর নবী বলছে ও জান্নাতে যাবে। নবী বলেছে যে একজন মানুষ যদি ফজর থেকে আসা পর্যন্ত বিবিকে খালি ভালো মতন মহাব্বত করে, আল্লাহ নবী বলছে ও জান্নাতে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে জান্নাত কত সহজ আপনি চিন্তা করেন। এই যে আমি সহজ আপনাদেরকে মাসলা বলি, মুফতি মানুষ তো মাসলা বলি, এটা কি বলেন আষ্টানা নখ? কি বলেন?
এটা তো কাটেন, যখন বড় হয় কাটেন না? হ্যাঁ, কখন কাটেন? যখন বড় হয়। আল্লাহ নবী বলতে দেখেন, শনিবারে কাটবা না, রবিবারে কাটবা না, সোমবারে কাটবা না, মঙ্গলবারে কাটবা না, বুধবারে কাটবা না, বৃহস্পতিবারে কাটবা না। সাহাবা বলল কবে কাটবো? আল্লাহ নবী বলল ইয়াউমাল জুমা কাবলা সালাত। আল্লাহ নবী বলল জুমার দিন গোসলের আগে, নামাজের আগে কাটবা। সাহাবা বলল নবী ফায়দা কি হবে? আল্লাহর নবী বলল সাহাবা, যারা জুমার দিনে নখ কাটবে, আমি নবী ঘোষণা করলাম এই জুমার থেকে আগামী জুমা পর্যন্ত এই মানুষের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেয়। আচ্ছা কল, এটা কি কষ্টর কাম? কষ্ট আছে নাকি? কথা কন, কষ্ট আছে? আপনার তো কাটাই লাগে, কাটা লাগে না? খালি জুমার দিন কাটবেন। এই এই আজকাল জুমা, আজকে কাটলেন, সামনে সপ্তাহ ধরে সামনের জুমা পর্যন্ত আপনার দায়িত্ব আল্লাহ নিবে। কে নিবে? আপনার এক সপ্তাহে মাথার বিষ হবে না, বমি হবে না, পেটের বিষ হবে না, ডায়াবেটিস হবে না, মার্ডারও হবে না, ঝগড়া হবে না, অভাব হবে না, কাইজে হবে না, কিচ্ছু হবে না। এই এক সপ্তাহের দায়িত্ব কে নিবে? কে নিবে? তো আমার কাছে সহজ মশলা পাবেন। এটা কি? আপনি বাও হাত দিয়ে পানি খান, আমি মানা করব না। আপনি দাঁড়ায় দাঁড়ায় পানি খান, মানা করব না। ইসলাম কত সহজ আপনি বুঝেন, ইসলাম বোঝা লাগবো। আপনি বাও হাত দিয়ে পানি খাইলেন, পাপ কিন্তু হবে না। পাপ কথা বলে পাপ জোরে পাপ। আপনি দাঁড়ায় দাঁড়ায় পানি খান, পাপ কিন্তু হবে, পাপ হবে। আপনি দৌড়ে দৌড়ে পানি খান, পাপ হবে না। নাইসে নাইসে পানি খান, পাপ হবে না। বসে বসে পানি খান, পাপ হবে না। গড়াগড়ি পরে পানি খান, পাপ হবে না। একজনকে ধমকাতে ধমকাতে পানি খান, পাপ হবে না। পাপ নাই, আদবের খেলাফ, শরীয়তের খেলাফ, পাপ হবে, পাপ হবে। আহারে কেমনে করে বোঝাই ইসলাম কারে কয়। ও মুসলমান, আপনি বাও হাত থেকে যেন মাত্র পানির গিলাসটা ডান হাতে নিলেন, বাও হাত থেকে যেন মাত্র পানিটা বাও হাত থেকে মাত্র ডান হাতে নিলেন, মদিনার নবী বলেছে বাও হাত থেকে ডান হাতে নেওয়ার সাথে সাথে একটা উট কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়। খালি ডান হাতে নিছেন, নবী বলল ডান হাতে পানিটা নিলেন, একটা উট কুরবানি দেওয়া সব পাওয়া যায়। ডান হাতে বোতল নিয়ে বইয়ে পড়লেন, বসে গেলেন, নবী বলছে দুইটা উট কুরবানি দেওয়া সব পাওয়া যায়। নবী বলছে পানিটা দেখলেন, পানিটা কি করলেন? নবী বলছে পানিটা চাইয়ে থেকে দেখলেন, দেখার সাথে সাথে তিনটা উট কুরবানি দেওয়া সব পাওয়া যায়।
নবী বলছে পানিটারে বিসমিল্লাহ কইলেন চারটে সব, চারটে উট কুরবানি দেওয়ার সব পাওয়া যায়। আল্লাহর নবী বলেছে পানিটা খালি তিন নিহাসে খাইলেন পাঁচটা উট কুরবানি দেওয়ার সব পাওয়া যায়। পানিটা খালি চাবায় চাবায় খাইলেন ছয়টা উট কুরবানি দেওয়ার সব পাওয়া যায়। আল্লাহ নবী বলছে সাহাবা, পানি খাওয়ার টাইমে সাতটা সুন্নত যাই পালন করবে তার আমল নামায় সাতটা উট কুরবানি দেওয়ার সব পাওয়া যায়। তাহলে কোন ইসলাম সহজ না কঠিন? আচ্ছা, পাপ কামাই করা যে কঠিন, মানুষের বলছে কি কথা? হ্যাঁ, আপনার বাড়ির সামান দিয়ে একটা মানুষ যাইতেছে, আপনি ফট করে মানুষের কইতে পারবেন যে শুয়ারের বাচ্চা? কথা কই না, কইতে পারবেন? কারণ আপনি কইতে পারবেন না, আপনার ভয় আছে, কারণ আপনি কইলে তো ও কব কি যেন পিছনে দিয়া হারে আপনারা, আপনি কইতে পারবেন না। আর আপনার বাড়ির সামনে দিয়া যেই মানুষটা যাবে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কইতে পারবেন না। না তাহলে পাপ কামাই করা কঠিন হইল না? হ্যাঁ, সব কামাই করা সহজ হইল না? না সহজ হইল না? নাই? তাহলে বুঝেন ইসলাম কত সহজ, কিন্তু ইসলামের কোয়ালিটি তো আশা লাগবো, আশা লাগবো না? আমি শুনেন, এইটটি পার্সেন্ট পুরুষ, কত পার্সেন্ট? কথা কই না, এইটটি পার্সেন্ট পুরুষ জাহান্নামে যাবে নিজের বিবির হক আদা না করার জন্য। কত পার্সেন্ট? জোরে কোন কত পার্সেন্ট? আরো জোরে কোন কত পার্সেন্ট? আপনি তো বুঝেন না, আপনারে আমি কেমনে করে বুঝাই? ও মুসলমান শুনে, কেমনে করে জাহান্নামে যাব? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন। আল্লাহর নবী বলেছে সাহাবা শোনো, খামসাত সালাতাহা ওয়া আদ্দাত যাকাতাহা ওয়া সামা শারাহা আও গায়রা আবাদিন ওয়া হাজ্জাতিল উমরা ওয়া হাজ্জাতুত তাহাজ্জা ওয়া হাজ্জাতুস ওয়া হাজ্জাতুল বিদা লিমা কানা আলাইহি আও গায়রা ইবাদা লাকাদ মান্নাহু আলা তা'মিয়া দাখালা ফিন্নার দাখালা ফিন্নার দাখালা ফিন্নার দাখালা ফিন্নার দাখালা ফিন্নার দাখালা ফিন্নার দাখালা ফিন্নার। ওলামারা বুঝবে, আলেম বেশি করে বুঝবে। আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী বলছে, ও সাহাবা শোনো, একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। কত বছর? কত বছর? পঞ্চাশ বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, চল্লিশ বার হজ করেছে, তিরিশ বার উমরা করেছে, এক হাজার মাদ্রাসা বানাইছে, এক হাজার মসজিদ বানাইছে, তিরিশ বছর তাহাজ্জুদ নামাজ পড়েছে, তিরিশ বছর বুখারী পড়াইছে, চল্লিশ বছর তফসির পড়াইছে। আচ্ছা বলেন, এই মানুষ কি জাহান্নামে যাবে? কথা কয় না, এই মানুষ কি জাহান্নামে যাবে? এই মানুষ তো জাহান্নামে যাবে না। আল্লাহর নবী বলেছে দাখালা ফিন্নার, এ জাহান্নামে যাবে। কোন যাবে?
কোন যাবে? সাহাবা বললেন, নবী গো, বুঝতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ, এত ইবাদত করার পরে কেমনে করে জাহান্নামে যাবে? আল্লাহর নবী বলল, সাহাবা, আসমানটা ফেটে যাইতে পারে, আমি যা বলছি মিথ্যা হইতে পারে না। সাহাবা বলল, নবী গো, এত ইবাদত করার পর কেন জাহান্নামে যাবে? আল্লাহর নবী বলল, সাহাবা, ও সাহাবা, কেন জাহান্নামে যাবা শোনো, আজান যাও, এই মানুষটা এই জন্য জাহান্নামে যাব, এই মানুষটা ওর বউকে কষ্ট দেয়। কি দেয়? কি দেয়? কাকে কষ্ট দেয়? জোরে কন, যাতে উমরে মহিলারা শুনে। কারে কষ্ট দেয়? নবী বলছে মহিলাকে কষ্ট দেয়, বউকে কষ্ট দেয়। এখন কষ্টর মানে আমি আপনাদেরকে এই জায়গার ভিতরে কয়ে দিতে পারবো। আচ্ছা, স্বামী কারা কারা আছে হাত তুলেন তো, কারা কারা বিয়ে করছেন? হ্যাঁ তুলেন, হাত তুলেন। বিয়ে করছেন, হাত নামান। আমি আপনাকে কয়ে দিতে পারবো কারা কারা জান্নাতে যাবেন, কারা কারা জাহান্নামে যাবেন। আপনি কইবেন হুজুর এত বড় কথা। হ্যাঁ, আচ্ছা, আল্লাহর নবীর হাদিসে যা আছে আমি বলে দিতে পারবো না? আচ্ছা, আল্লাহর নবী বলেছে যারা বউকে কষ্ট দেয় ওরা জাহান্নামে যাব। তার মানে কি? কষ্ট কাকে বলে? মুহাদ্দিসেরা বলেছে, মুফাসসিরেরা বলেছে, কষ্টর মানা হয়েছে রাত্রের তিনটা বাজায় পুষ মাসের ঠান্ডার ভিতরে আপনার বাচ্চাটা পায়খানা করে কাপড় নষ্ট করে দিয়েছে, বাচ্চার বয়সটা দেড় বছর, আপনার বিবি উঠছে, বাচ্চাকে নিচে নিয়ে স্বামীরে ডাকছে, একটু উঠেন, একটু উঠেন, একটু উঠেন। আমি আপনি ধমক মার, কামা করে রাত করে আমার ডাকছে, ডাক কি আছে? এরকম স্বামী আছে না নাই? বলে বাচ্চাটা পায়খানা, যা তুই যা। নাই স্বামী? আহারে, বউটা মনে কষ্ট নিয়া বাচ্চাকে কোলের ভিতরে নিয়া ফিল্ডারে যাইয়া এক হাত দিয়ে বাচ্চারে ধরেছে, আরেক হাত দিয়ে ফিল্টারে পানি দিয়ে বাচ্চাকে সাফা করে দিয়েছে। সাফা করার পর বাচ্চাকে কোলে নিয়া এক হাত দিয়ে আইনেটা ঝাড়ু দিয়েছে, ঘরটা ঝাড়ু দিয়েছে, বউ ফিল্টারে একা একাই পানি দিয়েছে, লেটিংয়ে পানি দিয়েছে, থালি ঘোড়া মান দিয়েছে। আপনার বিবি ঘরের থেকে গোল ঘরের থেকে গরু বাছুর বাইর করেছে। তারপরে আপনার বিবি রান্না বাড়া করেছে বাচ্চাটাকে নিয়া। এমনি সময় আপনি বিছনার থেকে নটা বাজায় উঠে দেখেন রান্না বাড়া হয় নাই, আপনি বিবিকে গালাগালি পাড়া আরম্ভ করেছো, কামাই করছো, এখন মতো তোমার রান্না বাড়া হয় নাই। আছে না স্বামী? আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো শোনো, ও স্বামীরা ভালো মতন শোনেন, আপনার ব্যবহার যদি এইটা হয়, আল্লাহর নবী বলেছে দাখালা ফিন্নার, তাইলে আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন। কোন যাবেন? কথা মানে কোন যাবেন? ঘর আইনে দিয়ে কেরা সাফা করে? কারা কথা করে? কেরা সাফা করে? এই জায়গার ভিতরে আলেম ওলামা আছে। আমি প্রায় চোদ্দ পনেরোশো কিতাব পড়েছি আমার জীবনে, কোন আলেম যদি পাইছে আমি জানি না।
আমার জীবনে কোনো হাদিস আমি পাই নাই, কোরআনের কোনো আয়াত আমার জীবনে আমি পাই নাই যে সাফা করা লাগবে বউ। আমার জীবনে আমি কোনো জায়গাতেই পাই নাই যে বউই সাফা করা লাগবে, ঘর আইনে বাড়ি রাস্তা ঘর দিয়ে বিবিএ সাফা করবো, আমার জীবনে আমি কোনো হাদিস পাই নাই যে বিবিএ সাফা করা লাগবে। আপনি যদি কোন মুফতি সাহেব আপনি কি পেয়েছেন? হ্যাঁ, আমি হাদিস পেয়েছি, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সালাতুল ফজর বাদাহু ইলা নাজিফাতুত তারিক ইলা রাজুল। আল্লাহর নবী বলেছে সাহাবা, ফজরের পরে ঘর বাড়ি রাস্তা সাফা করবে ওই বাড়ির পুরুষ মানুষ। কি মানুষ? আরো জোরে কোন, কি মানুষ? পুরুষ মানুষ। সাফা করবে কে? জোরে কে? পুরুষ মানুষ সাফা করবে। এই কথাটা মনে রাখছে। বর্তমানে আমাদের বউদেরকে আমরা গোলাম বানিয়ে রাখছি। কি বানায় রাখছি? কি বানাইছি? গোলাম বানায় রাখছে। আরে বউ গোলাম বানায় রাখতে আপনি পারবেন না। কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা কি কথা বলেন? বউয়ের কথা কইতে খারাপ পাইলেন। ওয়াজ তো সারা জীবনে হলেন, মাসলা হলেন মনে থাকবো, ফায়দা আসবো। কামের জন্য বিয়ে করা, আরো জোরে, কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করতে পারবেন না আপনি। কামের জন্য বিয়ে করতে, কামের জন্য বিয়ে করতে পারবেন না। আপনার নিয়ত কি হল? আল্লাহ আমি এই জন্য বিয়ে করবো, আল্লাহ আমার যৌবন যাতে ঠিক থাকে। আপনি এই জন্য বিয়ে করবেন একটা মেয়ের ইজ্জত যাতে বাঁচায় রাখতে পারেন। আপনি এই জন্য বিয়ে করবেন আমার নবীর উম্মত যাতে বেশি হয়, এর জন্য আপনি বিয়ে করতে পারবেন। তার বাইরে আপনি বিয়ে করতে পারবেন না। বিবি গোলাম হইতে পারে না। বিবি সম্পদ, বিবি জান, বিবি ইমান, বিবি জান্নাত, বিবি জাহান্নাম, বিবি সবকিছু আপনার জন্য। আপনার জন্য তো সবকিছু আপনার বিবি। আপনার জন্য সবকিছু কি? কথা কয় না কি? বিবি। তাহলে বোঝা লাগবে, আল্লাহর নবীর হাদিসকে ফলো করা লাগবে, আল্লাহর নবীর হাদিসকে মানা লাগবে। আপনি তো জানেন না বিবির ভিতরে কেমন ভালোবাসা থাকে, কেমন মহব্বত থাকে। আল্লাহর নবী বলেছে শোনো, স্বামীটা বাড়ির থেকে মারা গেল, সারা ভারতের ভিতরে প্রায় দেড় কোটি মুফতি আছে। কত? আপনার স্বামী মারা গেছে, দেড় কোটি মুফতি তাইকে নিয়ে এসে স্বামীর কবরে দোয়া করলো। স্বামীর কবরে আযাব মাপ হইতেও পারে, নাও হইতে পারে। ছেলে মারা গেছে, মায়ে দোয়া করলো, আল্লাহ আমার ছেলেটা ভালো ছিল, আল্লাহ আমি মা হয়ে দোয়া করি কবরে আযাব মাফ করে দাও। ওই ছেলের কবরে আযাব মাফ হইতেও পারে, নাও হইতে পারে। সারা আসামের আলেম মুফতি মুহাদ্দিস যত বড় বড় পীর সাহেব আছে সব জায়গায় দোয়া করলো, আল্লাহ ছেলেটা ভালো ছিল, আল্লাহ তুমি জান্নাতে দাও। জান্নাতে আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে।
মদিনার নবী বলেছে, স্বামী মারা গেছে, বউ যদি কলিজার গোড়ের থেকে একবার বলে, ও রাব্বি আল্লাহ আমার স্বামী ভালো ছিল, বিবিয়ে কওয়ার সাথে সাথে স্বামীর কবরে আযাব মাফ হয়ে যায়। বিবিয়ে কওয়ার সাথে সাথে স্বামীর কবরে আযাব কি? জোরে কোন কি? মাফ হয়ে যায়। এখন দেখবে এই মহিলাদেরকে এরকম বেইজ্জত করা হয়, জায়গায় বে জায়গায় এই মহিলাদেরকে মারা হয়, মারা হয় না? দেখবেন এমনও মানুষ আছে, খালেক সাহেব, খালেক সাহেব যেদিন খালেকের বইরে পিটবো ওদিন সারা পঞ্চায়েতের মানুষের গম পাবো, আজকে খালেকে খালেকের বইকে মারছে। আছে না এরকম মধ্যে মানুষ নাই? আবার অন্য পুরুষে বইরে কয়, এ সুদূর সুদূর করস, হুনস নাই হুনস নাই, কালকে খালেকে খালেকের বইরে কি করছে পঞ্চাশ তো বলে হ, বলে মনে রাখিস। বইরে আবার কয়। আরেকজনে আবার কয়, তোর বউ কথা হলে না, আমি খালি চোখ ঘুরাই মধ্যে পেশাব পায়খানা করে দেবো বউ। ও কয় আমি পুরুষ, সারা গ্রাম শুদ্ধ বউকে মারেন। আপনি দেখুন আপনি পুরুষ, আল্লাহর নবীকে আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন আপনি পুরুষ না নাই? আল্লাহর নবী কয় যে মানুষটা নিজের বিবিকে বেইজ্জত করে মারে, কাপড় খুলে মারে, দাওড়ায় দাওড়ায় মারে, ও পুরুষ না, ও হইল, এটা বুঝেন কি কি কোনটা কি কোনটা হিজ রা হিজ, যাই বিবিকে দাওড়ায় দাওড়ায় মানে তাই হলো হিজড়ে। তাই কি কথা বলেন? তাই কি? আপনি পুরুষ না, আপনি মহামানুষ, আপনি হিজড়া, আপনি কিসের পুরুষ? আপনি মহিলাকে মানতে পারবেন না। আমরা টেলিভিশনে যখন যখন আমরা টক শুতে যাই, টেলিভিশনে আমরা খুব দবদবাই, হ্যাঁ ইসলামের মতন মহিলাদেরকে ইজ্জত কেন দিয়েছে, সম্মান কেন দিয়েছে, মূলত ঠনঠনে আমরা কোন কই আর কোরআন ইজ্জত দিছে, হাদিসে দিছে, কিন্তু আমরা দেই নাই, দিছি আমরা? কথা বলে দিছি? আপনি সারাদিন ঘরে মোবাইল টিপেন, অ্যান্ড্রয়েড মোবাইল, আপনার বিবি সারাদিন কাজ করে, আপনি পুরুষের আপনি জাহান্নামে যাবেন। কোন যাবেন? কথা কই না, জোরে কন, জোরে। আপনি সারাদিন বাইক দিয়ে ঘোরেন, কাম নাই, চোখে আড্ডা মারেন, আপনার বিবি বাড়িতে একা একা সারাদিন কাম করে অস্থির হয়ে যায়, আপনার স্বামী জাহান্নামে যাবেন। আপনার কাপড় পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আপনার বিবি বয়ে একটা কাপড় কিনে চলে, আপনি ধমক মারেন, আপনি জাহান্নামে যাবেন। আপনি সারা বছর বাড়ি বাইরে হোটেলে খান, বাইরে হোটেলে হাজার হাজার টাকা খান, বাড়িতে যাওয়ার টাইমে শুটকি নিয়ে যান, কম দামে মাছ নিয়ে যান, আপনি জাহান্নামে যাবেন।
ফতোয়া আলমগীর, ফতোয়া শামী, দররে মুখতার, রদ্দুল মুখতার, আপনি জাহান্নামে যাবেন। ইসলামকে বুঝেন, ইসলামকে বুঝেন। হাই রে, কত কষ্টর ইসলাম, কত কষ্টর ইসলাম। এই ইসলামকে আজ পর্যন্ত আমরা মানুষের সামনে বুঝাইতেই পারলাম না যে ইসলাম কাকে বলা হয়। ইসলামটা শেষ হয়েছে, ধ্বংস হয়েছে। আল্লাহু আকবার কাবীরা। আর যার জন্য মানুষের অন্তরে, মানুষের দিলে, মানুষের কলিজায় কোনো ভালোবাসা নাই। শোনেন, আজকের তারিখে মানুষের অন্তরে যদি দুইটা বস্তু থাকে, আল্লাহর জাতের কসম, সারা পৃথিবীর সাথে এই মুসলমান মোকাবেলা করতে পারবে, মোকাবেলা করতে পারবে। কয়টা বস্তু? কয়টা বস্তু? একটা হলো কোরআন, আর একটা হলো নবীর ভালোবাসা। একটা হলো কোরআন হাদিস, আর একটা হলো নবীর কি ভালোবাসা। দুইটার ভিতরে একটাও আমাদের ভিতরে নেই। ভাই, আপনাদেরকে কেমনে করে বুঝাই, বুঝাবার পারা ক্ষমতা আমার ভিতরে নাই, এমন কোনো ক্ষমতা নাই যে আপনাদেরকে বুঝাইমো। যদি আমার কাছে কিছু জাদু থাকতো আপনাদের কলিজা ফালটা করে আমি দেখাই দিতাম, দেখো এইটা কোরআন, এইটা নবী, এইটা রাসূল, এইটা ইসলাম, কত কষ্টর ইসলাম। হায়, কেমনে করে বুঝাই আপনাদেরকে।